এখন এখানে এই একটা হিটার এবং এই একটা হিটার, এই দুটোটা শর্ট আছিল, তো এই দুটোটা আমি বন্ধ করে দিয়েছি। এখন বাকি চারটা আমি চালু করে দিয়েছি। এখান থেকে এখানে থ্রি ফেজের কানেকশন ছিল, আমি নিউট্রাল একটা দিয়ে ওই সিঙ্গেল একটা এই হিটারটা আমি চালু করেছি। আর সকালে আসছি একটা লন্ড্রিতে, দেখতেছেন এই লন্ড্রিটার যে boiler, এটা হলো ইলেকট্রিক boiler, বয়লারটা চলতেছে না। এইটার সমস্যাটা হলো বয়লারে। তো বয়লারটা হলো ইলেকট্রিক boiler. তো চলুন দেখি বয়লারে কি সমস্যাটা। তো আমি এখানে আসছি, এটা হলো দোকানের পিছনে যে ওয়াশিং রুম যেটা, সেটাই। যাই হোক, এই হলো সেই ইলেকট্রিক বয়লারটা। দেখুন, এই ইলেকট্রিক বয়লারটার সমস্যাটা কি হচ্ছে। সমস্যাটা আমি আসার পরে যখন দেখলাম এখান থেকে সুইচ দেওয়া হচ্ছে, কিন্তু কোনো কাজ করতেছে না, কোনো কিছু বা না মোটর চলতেছে, না হিটার চলতেছে, না ম্যাগনেটিক কন্ট্রাক্টরে কোনো কাজ করতেছে। তো আমি বা এই বক্সটা খুলেছি, এই যে দেখতেছেন এই বক্সটা এখানে, এটা হলো যে এই তিনটা লাইন হলো যে বয়লারের, ইলেকট্রিক বয়লারের। তো এখানে একটা সার্কিট দেখতেছেন আপনারা থ্রি পিনের। তো এটা চেক করলাম। প্রথমে আমি এখানে চেক করেছি অ্যাম্পিয়ার মিটারের মাধ্যমে, এই মিটারের মাধ্যমে চেক করলাম, দেখলাম যে এখানে সাপ্লাইটা ঠিক আসতেছে না। তারপর আমি এটা খুললাম, এটা খোলার পরে আমি চেক করলাম যে এখানে যে সুইচটা ছিল সেই সুইচটায় সাপ্লাই দিতেছে না। তো আমি সুইচটা খুলে ওই এই লোকটাকে দিয়ে দিয়েছি, বলছি যে ইলেকট্রিক দোকানে পাবে এই সুইচটা নিয়ে আসার জন্য, এবং এই সুইচটা 100 অ্যাম্পিয়ারের প্রয়োজন। তবে আপনারা যারা ইলেকট্রিক boiler বসাবেন কিংবা ইলেকট্রিক boiler ব্যবহার করতেছেন, তারা কখনো এরকম কাজ করবেন না। আপনারা চেষ্টা করবেন যে এই ধরনের যে সুইচটা, এটা 100 অ্যাম্পিয়ারের সুইচ আসে শুধু এটাই আলাদা একটা বক্সে, এই সুইচটাই আপনি বক্সের মাধ্যমে বসিয়ে ডাইরেক্ট লাইন দেবেন, তাহলে কখনোই খারাপ হবে না। এখানে 6টা হিটার আছে, এর মধ্যে সবগুলো চেক করার পরে অ্যাম্পিয়ার মিটারে সবগুলো চেক করার পরে এই হিটারটা খারাপ দেখতেছি। কিন্তু এখানে আরেকটা জিনিস, এখানে মাঝখানে যে একটা আছে, এটা একটা ক্যান্সেল করে রেখেছে, এটা কানেকশন করে নাই, তার মানে এই হিটারটা ভালো আছে। এখন আমি যেহেতু এটা খারাপ, এখানে 5টা রানিং করতেছে, একটা আগে থেকে বন্ধ করে রেখেছে। তো আমি এখান থেকে ক্যান্সেল করে আমি এটা এখানে দিয়ে দিব, যাতে করে আগের মতো 5টাই চলে এবং বয়লারটা ঠিকঠাকভাবে চলবে। এটা হলো যে এই যে এই জিনিসটা, এই যে এই জিনিসটা এখানে একটা খারাপ ছিল, তো আমি এটা নতুন এনে এটা আমি লাগিয়ে দিয়েছি। এখন মোটামুটি বয়লারটা চালু হয়ে গিয়েছে। এ ধরনের আরও ইন্টারেস্টিং ভিডিও পেতে পেজটি ফলো দিয়ে রাখবেন। ইউটিউব থেকে দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ওকে, আল্লাহ হাফেজ, নেক্সট ডে।